আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য প্রথমেই বলে রাখি যে আমি বড় কোনো মানুষ নই আমি খুব জ্ঞানী গুণীয় নই তবে আমি ফালতু কথা খুব কম বলি এবং যে পেশায় আমি আছি সেই পেশায় থাকবার কারণে আমি মনে করি যে না জেনে না বুঝে কোনো কথা বলা উচিত নয় আমি চেষ্টা করি ভুল মানুষ মাত্রই হয় একটা আলোচনা আমরা প্রায়শই এখন শুনছি যে সরকার অনেক বেশি দিন ক্ষমতায় চাই থাকতে চাইছে বর্তমান সরকার কেউ কেউ অন্তত সরকারের ভেতরকার চাইছেন আবার কেউ কেউ বলছেন যে না ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে সেটা তাদের দাবি বা আকাঙ্ক্ষা আন্তর্জাতিক মহল কি করবে বা কী করে সেটি নিয়ে আমি আগে কথা বলেছি ভবিষ্যতে নিশ্চয়ই কথা বলবো তবে একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি এটা কোথাও প্রকাশিত হয়নি তবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনীয় গুতেরেস তার সাম্প্রতিককালে বাংলাদেশ সফরকালে বাংলাদেশের শীর্ষকর্তা ব্যক্তিদেরকে আকারে ইঙ্গিতে এই তথ্যটা জানিয়ে গেছেন যে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘকাল থাকবার ক্ষমতায় থাকবার চেষ্টাটা ঝুঁকিপূর্ণ আমার মনে হয় এই বার্তার মধ্য থেকে অনেক কিছু স্পষ্ট যারা মনে করছেন যে দুই তিন বছর চাইবেন ক্ষমতায় থাকতে কিংবা দেশের ভিতরে একটা আভ তৈরি করতে পারবেন কিন্তু আমি মনে করি না দেশের মানুষ সেটা চাইবে আর আন্তর্জাতিক শক্তিগুলো জাতিসংঘ সহ বিশেষ করে পশ্চিমা দেশগুলো সেটা কোনোভাবেই পছন্দ করবেন বা অ্যাকসেপ্ট করবে না এবং সেটা হলে বাংলাদেশ বাংলাদেশের জনগণ নানাভাবে সাফার করবে আমি মনে করি যে জাতিসংঘ মহাসচিবের এই প্রত্যক্ষ বা পরোক্ষ বার্তার মধ্যে অনেক কথার ইঙ্গিত আছে আসুন আমরা তাকাই কোন অবস্থার মধ্য দিয়ে দেশ চলছে এগুলো বললে অনেকে ক্ষিপ্ত হন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে বকাবকি করেন কিন্তু বাস্তবতাটা কি আপনি শেখ হাসিনার আমলে সমালোচনা করতে পারতেন না আমরা পারতাম না অনেক সাফার করেছি বহু মানুষ জীবন দিয়েছেন কিন্তু ওই যে কথা বলতে পারতাম না সেটার জন্য আমাদের কষ্ট ছিল দুঃখ ছিল খুব ছিল এবং আমরা কথা বলতাম বলে আমাদেরকে জামাত বিএনপি এই নানা ট্যাগের আমাদের সঙ্গে নানান ট্যাগ লাগিয়ে দেওয়া হতো আজকেও একই অবস্থা বর্তমান সরকারের সমালোচনা করলেই আমাদেরকে বা অনেককে ফ্যাসিবাদের দোষ বলা হচ্ছে এটা বলা হচ্ছে ওটা বলা হচ্ছে দেশে নাকি আইনের শাসন থাকবে আইনের শাসন প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে তাহলে মব মব যে এই যে মব জাস্টিস বা মবের যে মূল্য সেটা কি সেটা কি এক ধরনের ফ্যাসিবাদের ছায়া না এখন এসব বিষয় নিয়ে কথা বলা যাবে না অনেকের পছন্দ না কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই চিত্রগুলো আছে এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হবে পাঁচ আগস্ট শেখ হাসিনার বিদায়ের পর থেকেই দেশের জন এক ধরনের মবের মূল্য শুরু হয়েছে এবং শেখ হাসিনার শাসন ব্যবস্থাতে একটা কর্তৃত্ববাদী একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল সেটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে কোনো ভিন্ন মত নেই কিন্তু সেখান থেকে আমাদের যে উত্তরণ সেটা কি ধরনের প্রথম দিকে মানুষ অভ্যুত্থান পরবর্তী প্রতিক্রিয়া হিসেবে অনেক কিছু মেনে নিয়েছে কিন্তু সেই মেনে নেওয়ার পরে ধীরে ধীরে সারা দেশে ভয় আতঙ্ক বিচারহীনতার এক চরম পরিবেশ তৈরি হয়েছে এখন এর সাথে নতুন সংযোজন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানুষকে বিভিন্ন ট্যাগের মাধ্যমে প্রতিহত করা হয় হেও করা হয় তাদের বিরুদ্ধে মব উস্কে দেওয়া হয় কাউকে বলা হচ্ছে ভারতের দালাল যে মানুষটি পনেরো সতেরো বছর ভারতের বিরোধিতা করলো তাকেও ভারতের দালাল বলা হচ্ছে হাসিনার বিরুদ্ধে বললো তাকেও শেখ হাসিনার দোষর বলা হচ্ছে তো এসব ট্যাগ দিয়ে রাজনৈতিক সুবিধা নিয়েছিল আওয়ামী লীগ বা সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল এবং সেটা ছিল আওয়ামী লীগের একটা রাজনৈতিক স্টাইল আমরা সেই অপরাজনীতি থেকে এখনও বের হতে পারিনি আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াতে তাদের থিঙ্ক ট্যাঙ্ক সিআরআই তারা যে বট অ্যাকাউন্ট তৈরি করেছিল সেই বট অ্যাকাউন্টগুলো কিছু এখন কম বেশি ক্রিয়াশীল নেই যে তারা কিন্তু এখন নতুন আরেক গোষ্ঠী বট অ্যাকাউন্ট তৈরি করছে এবং তারা সোশ্যাল মিডিয়াতে ছাপিয়ে পড়ছে একটু কোনো রকমের সরকার বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন দলের সমালোচনা করতে বললি সাম্প্রতিক সময়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা চরম অবনতি ঘটেছে এটা নিয়ে ভিন্নমত পোষণ করবার কোনো সুযোগ নেই এবং সেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রসম্ম ইউনস স্বীকার করেছেন চুরি ডাকাতি ছিনতাই এসব তো ছিলই কিন্তু এখন প্রতিদিন ধর্ষণের ঘটনা আসছে এটা বললে অনেকে বলেন আগে কি ধর্ষণ ছিল না আগে ছিল বলে তাহলে আগে তো হাসিনা ছিল তাহলে আমরা আবার হাসিনাকে ফেরত নিয়ে আসি ব্যাপারটা তো এইরকমই দাঁড়ায় আগে ছিল বলে এখনও থাকতে হবে উন্নতিটা কোথায় সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন সম্প্রতি আপনারা জানেন যে ছোট্ট একটা শিশু আসিয়ার নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনা গোটা দেশে আলোড়ন সৃষ্টি করেছে ঘটনা অনেক ঘটে গত পনেরো সতেরো বছরে বহু মানুষ জীবন দিয়েছে কিন্তু এক আবু সাইদের মৃত্যু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে এক মুগ্ধর মৃত্যু গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে সেরকমই অনেক ধর্ষণের ঘটনা ঘটে কিন্তু এক ইয়াসমিন বিএনপির সময় গোটা দেশে একটা তুমুল আন্দোলন তৈরি করবার সুযোগ করে দিয়েছিল এরকম বহু ধর্ষণের ঘটনা আছে যেগুলো সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের সহমর্মিতা কষ্ট ক্ষোভ তৈরি করে আসিয়ারটাও সেরকম এবং এই নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনা সারা দেশকে স্তম্ভিত করে দিয়েছে প্রতিবাদে কিছু মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবার অধিকার তো রাজ্য হোক অনেক হোক মানুষের থাকবে থাকতেই দিতে হবে এটা গণতান্ত্রিক সহজে আমরা এমন প্রতিবাদ সব সময় দেখছি এখনো দেখছি এবং এসব প্রতিবাদ সরকারের প্রতি বার্তা দেয় যে সতর্ক হও নিরাপত্তা দাও এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু যারা যে যায় লঙ্কায় সেই হয় রাবণ এই সৌন্দর্য কেউ চর্চা করতে চান না আর এখন এক ভয়ঙ্কর প্রবণতা দেখা যাচ্ছে আন্দোলন হলি প্রতিবাদ করলি তাদের বিরুদ্ধে শাহবাগি ট্যাগ দেওয়া হচ্ছে তাদেরকে বামপন্থী বানিয়ে দেওয়া হচ্ছে সরকার বিরোধী বলা হচ্ছে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে ভারতের দালাল বলা হচ্ছে সামাজিক মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রতিবাদীদের নাম পরিচয় ও ছবি ছড়িয়ে দেওয়া হচ্ছে তাদের জীবনকে অনিরাপদ করে তোলা হচ্ছে নানা রকমের হুমকি দেওয়া হচ্ছে এবং তারা হুমকির মুখে পড়ছেন এতে দেশি বিদেশি ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররাও বা প্রভাবশালীরাও ভূমিকা রাখছেন অনেকে আবার ইউটিউবার বললে বাইন করেন আমি দেখলাম আপনি কি হ্যাঁ আমি যদি আপনি আমাকে ইউটিউবার বলতে চান আইডন মাইন্ড বাট আমার আরও অনেকগুলো আইডেন্টি আছে আমি একটা টেলিভিশনে অনুষ্ঠান করি আমি একটা থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যুক্ত আমি লেখালেখি করি সো আপনি তারপর যদি আমাকে ইউটিউবার বলেন আয়ন মাই এবং এই যে ইনফ্লুয়েন্সাররা যে কাজ করছেন বা ইউটিউবাররা তাদের উস্কানিমূলক বক্তব্য দেশে আরও বিশৃঙ্খলা তৈরি করছে যেটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক প্রশ্ন হচ্ছে দেশে কি আইন নেই বিচার নেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই রাষ্ট্র যদি মনে করে যে কেউ দেশবিরোধী চক্রান্তে লিপ্ত তবে তার বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে প্রমাণসহ ব্যবস্থা নিক তাদের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আছে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা ব্যবস্থা নেই কিন্তু যেন না হয় মানুষ যেন ভয়ের মধ্যে না থাকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো দল মদ বা গোষ্ঠীর বিরুদ্ধে ক্যাম্পেইন বা প্রচারণা চালিয়ে তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দেওয়ার অধিকার কারণেই আমরা দেখছি অনেক কেনিগুনি গুরুত্বপূর্ণ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ প্রায় নানা রকমের পোস্ট দিচ্ছেন কিছু এটা শোভন আকারে তাদের পোস্ট কিন্তু তাদের নিচে যে ধরনের উস্কানিমূলক মন্তব্য তাদের সমর্থনে এবং ওই স্ট্যাটাস যার বিরুদ্ধে যাচ্ছে তার বিরুদ্ধে হচ্ছে যিনি এই পোস্টটা দিচ্ছেন তিনি কিন্তু সেগুলোকে এডিটও করছেন না সেগুলোকে নিয়ন্ত্রণ করবারও চেষ্টা করছেন না আমি মনে করি মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দেওয়ার এই অধিকার কারো নেই তিনি যেই হন না কেন এবং সরকারকে এই যে এসব ট্যাগিং রাজনীতি তার সুবিধা বলি মনে তো হয় তাই কারণ এইভাবে ট্যাগিং করে আন্দোলন দমন করা প্রতিবাদ দমন করা গেলে সরকারের জন্যই সুবিধা তাই তো তাই হয়তো এই মব উস্কানি বা মরাল পুলিসিং নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কথা হচ্ছে কথা শুনতে শুনতে কথা মালার রাজনীতি শুনতে শুনতে আমরা অনেক সময় পার করেছি কিন্তু কাজ হয় না ফলাফলটা কি হবে এইভাবে চলতে থাকলে যেভাবে এখন দেশ চলছে মানুষ আর কোনো বিষয়ে ভিন্ন মত প্রকাশ করতে পারবে না শেখ হাসিনার আমলে যেমন অনেকে করতো না বিএসএস সিএসএ নানা কারণে ফেসবুক স্ট্যাটাস দিত মানুষ ভয় পেত সে একই অবস্থা অধিকারের জন্যে মানুষ রাস্তায় নামতে পারবে না মানুষ যদি অধিকারের জন্য রাস্তায় নামে না নামে এবং মানুষ যদি ন্যায্য অর্জ্য কোনো কথা না বলতে পারে সেটাকে কোনো গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্র বলা যাবে না মিছিল মিটিং করা অসম্ভব হয়ে উঠবে আমরা দেখছি মিছিল মিটিং নিয়ে অনেকে আমরা বিরক্ত প্রকাশ করি কিন্তু এই মিছিল মিটিং আমাদের জীবনের অনেক কিছু কিন্তু ফিরিয়ে সব মিলে এটা ঘুরে ফিরে যেন সেই শাসন সেই দমন পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে আরও উন্নতি আমরা করতে পারতাম কয়েক মাছ গেছে বেশ কয়েক মাছ সবচেয়ে বড় আইরনি হচ্ছে যারা এক সময় শাহবাগ আন্দোলনের সংগঠক ছিলেন বা তাদের ভাষায় শাহবাগী তারাই এখন অন্যদের উপর শাহবাগী ত্যাগ লাগিয়ে তাদের বিপদে ফেলছেন বাংলাদেশ কি তাহলে সত্যি মত প্রকাশের স্বাধীনতা হারিয়ে ফেলছে এই প্রশ্ন দেশের ভেতর থেকে উঠবে বাইরে থেকে উঠবে এবং এখনই এক্ষুনি এই প্রশ্নের উত্তর খোঁজা জরুরি নইলে সামনে কি অপেক্ষা করছে তা ভাবতেও ভয় লাগে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা নিরাপদে থাকবেন ভালো থাকবেন